আমি ASM Mahmudul Haque Selim, advocate, judge court Rangpur. আজকে আপনারা জানেন বিগত খুনি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আজকে আমাদের রংপুর জজকোর্ট আদালতে পরপর তিনটি মামলা হয়েছে। তো আমরা যে মামলাটা তথ্য দিচ্ছি সে মামলাটা হলো আবদুল্লাহ আল তাহির, তিনি মারা গিয়েছেন 19/7/2024 তারিখ। শহীদ আবদুল্লাহ আল তাহির সেই সরকারের, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পতনের আন্দোলনে যুক্ত ছিল। পুলিশ তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। আজকে আমরা যারা আইনজীবী আছি তারা তার আপন ভাই আব্দুর রহমান, পিতা আব্দুর রহমান বাদী হয়ে মোট হলো আপনাদের 40 জনকে আসামি করে মামলা করা হয়েছে। এই মামলার 1 নম্বর আসামি শেখ হাসিনা, 2 নম্বর আসামি মোহাম্মদ ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, মোহাম্মদ আনিসুল হক, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, আব্দুল বাতেন, মনিরুজ্জামান, উত্তম কুমার পাল, ইনি হলো অতিরিক্ত পুলিশ কমিশনার, এটা হলো মোহাম্মদ মনিরুজ্জামান পুলিশ কমিশনার, উত্তম কুমার পাল অতিরিক্ত police commissioner, Utpal Kumar Roy ADC crime Rangpur মহানগর সহ যারা এখানে পুলিশের দায়িত্বে যারা নিয়োজিত ছিলেন তাদের পরিকল্পনায় এবং তাদের নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটে। যে কারণে আমরা বাংলাদেশ দণ্ডবিধির 302 ধারায় আমরা তাদেরকে আসামি করে আজকে এই মামলা ফাইল করেছি। বিজ্ঞ আদালত শুনানি অন্তে এই মামলাটি সরাসরি এজাহার হিসাবে রেকর্ড করার জন্য থানায় নির্দেশ প্রদান করেছেন। অর্থাৎ এই মামলাটি সরাসরি বিজ্ঞ আদালত আমলে নিয়েছেন। তা আমরা চাই যে এই আসামিদের বিরুদ্ধে অতি সত্বর আসামিদেরকে গ্রেপ্তার করা হোক এবং গ্রেপ্তার করে এই যে পরিবারদের তারা আজকে সর্বশান্ত করেছে, যার শহীদ তাহিরের যেন একটা সুষ্ঠু বিচার হয়, এই লক্ষ্যে আমরা আজকে আদালতের কাছে আমরা নিবেদন করেছি এবং আদালত আমাদের বক্তব্য শুনে আদালতের যে আদেশ দিয়েছেন আমরা তাতে সন্তুষ্ট। আমরা এখন চাই অচিরেই আসামিদেরকে গ্রেপ্তার করা হোক এবং আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা, আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক।
ভাই, এটা কোন আদালতে মামলাটা হয়েছে?
এটা হলো বিজ্ঞ অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত রংপুর।